সিরিয়াল দিয়ে সবাই দাঁড়াও। পিছনে বসে। আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাই বন্ধুরা, সবাই তো আমরা এখানে কি ভাই ভাই। এখন আমার বাপ আছে, আমার মা আছে, আমার ভাই আছে, আমার আত্মীয় স্বজন আছে, তাই না? আত্মীয় স্বজনের আমি মনে করি যে আমার আত্মীয় স্বজনের আগে এখন যারা আমার পাশে আছে তারা আমরা আমার প্রিয়জন। প্রিয়জন কি এর লেগা? হয়তো এখানে একটা কোনো দুর্ঘটনা ঘটতে পারে কাজের ক্ষেত্রে, আমার মাথায় একটা বাড়ি পড়তে পারে, একটা ইট পড়তে পারে, তাহলে সবাই আগে কেডা লয়ে যাবে? এখানে যারা আছে তারাই তো আমার হসপিটালে চিকিৎসার জন্য লয়ে যাবে, তাই তো? তাহলে এখানে আমরা কিন্তু সবাই এক মায়ের সন্তান না, আমরা সবাই এক মায়ের সন্তান না, কারণ এক মায়ের সন্তানই যদি তিনজন চারজন থাকে তারা কিন্তু এক থাকতে পারে না। হয়তো ওর একটু জাগার জন্য সমস্যা, ওর একটু খাওয়ার জন্য সমস্যা, এরকম একটা ফ্যামিলির ভিতরে মাত্র আমরা তিনটা মানুষ, ধরেন চারটা মানুষ, আমার বাবার এক বাবা বাপদাদার জমিদারি থাকতো তাহলে আমরা কেউ এই জায়গায় আসতাম না। তাই আমরা চাই যে আমরা এখানে একটা কোম্পানি, ছোট হোক বড়, আমরা একটা কোম্পানিতে চাকরি করি, এই কোম্পানিটার সাথে সবাই মানি আমার যে জায়গায় যাই আমায় আমার কর্ম করতে হইব।
ভাই, এই ছাদের উপর সবাইগুলো সবাইকে নিয়ে ছাদের উপর
যদি যার হাজার কোটি টাকা, আমার আর আপনার কিন্তু পরিশ্রম কম।
Mosarof ভাই কথা কইতেছে,
আর আমরা যারা এনে বয়ে বলি যে এই যে হাজার কোটি টাকার মালিক এত টাকা কি করবে, তারও কিন্তু পরিশ্রম বেশি, কারণ সে ঈদের দিনও ঘুমাইতে পারে না, তার ফ্যাক্টরিটা কিভাবে আছে, তার ফ্যাক্টরিতে ঠিক মতন পাহারা দিতে আসেনি, কোনো আনতে আগুন ধরছে নি, দুর্ঘটনা ঘটতে আসেনি।
গোলাপ মামু বাদে সবাই আছে না? হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের এই চিন্তা ভাবনা নাই, আমরা কারণ যাইয়া খাই, খাইয়া দাইয়া হইয়া থাই, মনে করেন যদি আমরা ইচ্ছাও দিতাম তাই আল্লাহ পাক আমাদেরকে এই জন্য ভালো রাখ। দেখেন এই প্রজেক্টের ভিতরে দয়া করিয়া যার লাগে আমরা সবাই আজকে একরত হয়েছি। বিড়ি খাইবেন, আমরা আপনাদের সময় দেই, সকালেও যান, পাঁচ মিনিট লেট হইলে কিছু কই না, কারণ এটা বাপদাদা চোদ্দ গোষ্ঠীতে যেই পথে চলছে আমাদের ওই পথে চলতে হবে। যারা খাওয়া শিখছে এরা মনে করেন ঝাড়ু দিয়ে পিড়াইলেও খাইবে, একটু সুযোগ পাইলে দৌড় দেবি, যেমন আমি নিজে একজন। হ্যাঁ, তাহলে আমারটা দিয়ে যদি আমি কন্ট্রোল না করতে পারি আপনার করে দিয়া কেমন এরকম রইব। এই প্রজেক্টের আর ভিতরে আর কি কোনো বিড়ি সিগারেট কেউ লয়ে ধরা পড়বেন না, দয়া করে বাইরে যেয়ে খাইয়ে। যদি কাজেরও চাপ থাকে সব কইবেন যে ভাই আমার যে কোনো কেউ রে, যেমন আমাদের এই যে চাচাই আছে, একরামুল আছে, যার লাগে আছে, আপনি যার সাথেই কাজ করেন যে ভাই আমি আইতে আছি অমুক জায়গায়। দেখা গেছে আমি গেলে এই বলতে পারে যে ওই লোকটা বাথরুমে গেছে অথবা অমুক জায়গায় গেছে।
হ্যাঁ, তাহলে আমরা সবাই মনে করেন যে কারোর সাথে কেউ ঝগড়া বিবাদ না লাগে, দয়া করে। কেউ সবাই মন মানসিকতা এক না। তো কইলাম যে আমার বাবা তিন সন্তান, আমরা তিন রকম। আমি আমার এখানে কেউই অবুঝ না। আর সবাই আইছি, বউ হারাইলে কিন্তু কষ্ট লাগে না। প্রতিটা মানুষের এখন বর্তমান পোলাপাইনের প্রতিটা মানুষের কিন্তু একটা ছোট থেকে ধরে বড়টা, যেমন মোবাইলটা কিন্তু এখন ইমোশন হয়ে দাঁড়াইছে, ঠিক কি না? মোবাইলটা প্রতিটা মানুষেরই। এখন বউ হারাইলো, বউ যদি আর একজনের লাগে চললেও যায় কারো, এখন বর্তমান জমানায় মানে কিছু মানুষের বউ যদি আর একজনের লাগে চলে যায় তারা কিন্তু আফসোস করে না, কিন্তু মোবাইলটা হারাইলে যে আফসোসটা করে, যে আফসোসটা করে। তাহলে সবাই এই না আসি, কেউ আবার মাইন্ড করেন না, কারণ একজনের কইলে দশজনের বোঝা নয়। আবার দশজনের সামনে যেহেতু কইতে আসি, যদি কেউ আর মোবাইলটা সহে দেখতে থাও, দয়া করিয়া মোবাইলটা হয়তো হইনে হালাই থুই আপনার লাইনে আমারটা দিও। হয়তো এক এক প্রতিটা মানুষেরই আমার আপনার আমার মোবাইলটা হারাইলে, যেমন চাচার মোবাইলটা হারাইলে, একরামুলের যদি বাটন মোবাইলটা হারায়, অন্তত বাকি নাম্বার গেলে লেগে আফসোস করে। আর বর্তমানে আমরা যারা মোবাইল ইউজ করি, এখন তো মোবাইল ছাড়া কিছু নাই। খুঁজে বাইর করছে চিটাগাং রোড, যে আমার পোলা কই গেছে, কেউ মাইরি হালাইছে। কিন্তু এখন আর খোঁজার মানুষ নাই, কারণ বাবাও নাই, খোঁজার মানুষও নাই। তাই সবারই একটা মোবাইল এ আর কারো জিনিস সামান্য, তোমার হয়তো তুমি দেখতে পারো যে আমার পাঁচ হাজার টাকার জিনিস, ওই জিনিসটা আমি চুরি করলে অথবা আমি যদি সরাই থই তাহলে আমি সাইডে যাইতে পারি, কিন্তু আর একজনের মনে করো লাখ টাকার জিনিস। কারো বেডে যদি যাও ডাক দেবা, যেমন এরা আইছে, আমি আপনার বেডে গেলাম, ডাক দিলাম, কিন্তু রাত্রে দিনের বেলা আমাদের এই প্রজেক্ট থেকে মোট ঘন্টা সহ দুইটা মোবাইল গেছে। মিথ্যা কথা কয়ে লাভ নাই। এই প্রজেক্ট পাঁচ সাত বছরের ভিতরে হয়তো শয়তান তো আর সব সময় আসে না, কিন্তু একজনে তো সে আরাম করিয়া যায়, আর একজনে তো মনে করেন যে কানতে কানতে দিন যায়। কিন্তু আমরা এনে কেউই আমরা কারো পর না, আমরা সবাই একজন একে অপরের ভাই। কেন আমাদের কেউ কর্ম করতে হইব? আর মুসলমান বাপুতে ডাকিয়া ভাই দিনের মধ্যে বছর কাটায়, মানে মুসলমান জাতি হিসাবে দিনের ভাই সবাই, এনে আমরা দিনের ভাই সবাই। তার চাইতে বড় হয়েছে যে আমরা এখানে সবাই কাজ করি, আমাদের অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হয়। আমার বাপ মা খবর পাওয়ার আগে আমার সহকর্মী বাইরে আমারে লয়ে যায়। তাই এটাই বলছি, সবাই নিজ নিজ দায়িত্বে কাজ করবেন। আমরা কিন্তু বড় কোম্পানি না। হয়তো আমি এই যে একরামুল ভাই চেনে, তুমি চেনো, ওই আর একজন মুরব্বী কই আমার আছে যেহেতু এর চেনে, আমরা কিন্তু বড় কোম্পানি না, আমরা সীমিত কোম্পানি। তাই আমরা কারো কাজ করার জন্য বাজার অনুযায়ী সবার রেট দিতে হইব।